আজকে দেখাবো কিচেন অ্যাক্সেসরিজ, এসকেবি হাড়ি স্ট্যান্ড। এটা অনেক হেভি, এই দেখেন, non magnet, plate rack, wall mount করা যায়, ফুল প্লেট হাফ প্লেট রাখবেন, নিচে হলো কাপ পিস এগুলো রাখবেন, নিচে বোলবাটি।
এই দেখেন non magnet, ধোয়ার পরে পানিগুলো ঝরে পড়ার জন্য ফাইবারের বোর্ড দেওয়া আছে।
হ্যাঁ, নিয়ম Osaka Japan, two step, three step, four step.
হুম হুম।
এটা হলো নন ম্যাগনেট স্টেনলেস স্টিল।
আসসালামু আলাইকুম রুহুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আজকে কি দেখাবেন আমাদেরকে ভাই?
হ্যাঁ, আজকে দেখাবো kitchen accessories.
Kitchen accessories.
হ্যাঁ
Kitchen accessories তো এখন বর্তমানে খুব চাহিদা ভাই, সবাই চায় যে ঘরটাকে একদম ছোটোখাটো জায়গায় গুছায় রাখার জন্য।
হ্যাঁ, অনেক চাহিদা। হ্যাঁ
তো ভিউয়ার্স আজকে কিচেন অ্যাক্সেসরিজ দেখতে পারবেন। আর এই কিচেন অ্যাক্সেসরিজ আমরা দেখাচ্ছি আজকে কাশেম কোকারিজ থেকে, ঢাকা নিউ মার্কেট এরিয়াতে সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের নিচতলায় দোকান একশো তিন। ওনাদের এই শোরুমটাতে যাবতীয় কিচেন অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন। তো রুহুল আমিন ভাই সাথে আছেন, চলেন আমরা এক একে দেখি আজকে আমাদের কি কি থাকতেছে, আর আমরা অবশ্যই একটা ভালো প্রাইজিংয়ে দেওয়ার চেষ্টা করব।
অবশ্যই।
কোনটাতে শুরু করব?
হ্যাঁ, ফার্স্টে দেখবো এই হাঁড়ি রাখার স্ট্যান্ড,
এটা হচ্ছে একদম হট স্ট্যান্ড।
এসকেবি হাঁড়ি স্ট্যান্ড।
আচ্ছা,
এটা অনেক হেভি, অনেক মজবুত, ঠিক আছে। আর এটা হলো নন ম্যাগনেট।
নন ম্যাগনেট,
হ্যাঁ, এই যে ম্যাগনেট এটা ধরতেছে, এটা ধরবে না, এই যে এই দেখেন, এই দেখেন, এই ছেড়ে দিচ্ছে।
ওকে, এটা দেখেন নন ম্যাগনেট।
হ্যাঁ, নন ম্যাগনেট,
এটা এসকেবির প্রোডাক্ট যেহেতু, তো সেহেতু আমরা এটাকে চিনি।
এসকেবির প্রোডাক্ট। হ্যাঁ হ্যাঁ,
আর এই প্রোডাক্টটা খুব পপুলার, পাঁচটা হাড়ি রাখা যায়।
পপুলার। হ্যাঁ, পাঁচটা হাঁড়ি পাতিল সসপ্যান সব রাখতে পারবেন।
এমনকি আপনি একটু উইটা দেখাইতে পারেন যে এটা ব্যালেন্স কিন্তু খুব দুর্দান্ত।
হ্যাঁ, এটার উপরে আমি দাঁড়াতে পারবো। হ্যাঁ, এটা অনেক হেভি, এই দেখেন, হ্যাঁ অনেক হেভি।
এই দেখেন। তো ভাই আমরা সরাসরি একটা ভালো প্রাইস দিয়ে দিই আজকে, বলেন এটা প্রাইস কত দিবেন?
এটা প্রাইস আমরা দিলে এটা পঁয়ত্রিশশো টাকা দিতে পারি, কিন্তু তা দেবো না। এটা প্রাইস অনলি আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা। আঠাইশশো টাকায় এই হাড়ি স্ট্যান্ডটা আমরা আজকে ভিডিও থেকে যারা দেখতেছেন তারা নিতে পারবেন। ওকে, আমরা আরও কিছু প্রোডাক্ট দেখাবো, আমাদের সাথেই থাকবেন।
হুম, এই যে এটা দেবো।
এটা হইতেছে হচ্ছে র‍্যাক, প্লেট র‍্যাক।
হ্যাঁ, প্লেট র‍্যাক।
এটা মনে হয় ওয়াল মাউন্ট করা যায় না ভাই?
হ্যাঁ, থালা বাটি, হ্যাঁ ওয়াল মাউন্ট করা যায়।
কয় থাকের আর কয়টা প্লেট রাখতে পারবেন?
হ্যাঁ, এটা উপরে হলো ফুল প্লেট হাফ প্লেট রাখবেন, আর নিচে হলো আপনার কাপ পিস এগুলো রাখবেন, আর তার নিচে বোলবাটি।
হুম হুম, কাপ অ্যান্ড সসার, বোলবাটি। আচ্ছা,
হ্যাঁ, বোলবাটি। আর এই সাইডে আছে চামচ রাখার হোল্ডার, চামচ কিন্তু এগুলো রাখবেন।
ওকে
আর এই পাশে আছে গ্লাস মগ, দোনটা রাখতে পারবেন।
ওকে। তো এটার প্রাইস কেমন রাখতেছেন?
এটা প্রাইস মূলত আমরা চার হাজার পাঁচশো, চার হাজার দুইশো সেল করতেছি, কিন্তু ওই দামটা রাখবো না, এটা রাখবো হলো অনলি পঁয়ত্রিশশো টাকা।
হুম, পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, তিন হাজার পাঁচশো টাকা।
এটা ওয়ালে হ্যাং করাই নিতে পারবেন, ওয়াল মাউন্ট।
হ্যাঁ, ওয়াল হ্যাঙ্গিং করার সিস্টেমটা এই যে দেখেন। হ্যাঁ
এই যে দেখেন এখানে আপনি পিন আপ করে ওগুলো আপনারা দিয়ে দিবেন তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব দিয়ে দেবো আমরা।
আচ্ছা ঠিক আছে, আমরা এটা দেখে নিলাম।
হ্যাঁ,
সামনে আগাই আমরা,
তারপর দেখবেন ওটারই টু স্টেপ।
টু স্টেপ।
হ্যাঁ, টু স্টেপ ওই সেম ক্যাটাগরি, স্টেপ হলো দুইটা।
হুম হুম, আচ্ছা, তো এটার প্রাইস কেমন আসবে?
হ্যাঁ, এটার প্রাইস মূলত এমনি সেল করতেছে আটত্রিশশো পঁয়ত্রিশশো, কিন্তু এটা দেবো হলো আঠাইশশো টাকা।
আচ্ছা, একটা জিনিস দেখেন, ধোয়ার পরে পানিগুলো ঝরে পড়ার জন্য একটা ফাইবারের বোর্ড দেওয়া আছে, এখানে পানিটা ঝরে পড়বে, সেটা আপনি ফেলে পরিষ্কার করে নেবেন।
হ্যাঁ, পরিষ্কার করে নিতে পারবে। এটাও হ্যাঙ্গিং, এটা মাত্র আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা।
তাহলে দাম পড়তেছে কত মাত্র? আঠাইশশো টাকা।
হ্যাঁ,
দেখেন আঠাইশশো টাকায় দুই থাকের, এটা অনেকের লাগে, আমরা রেখে দিই, আমরা আরো দেখাই।
হুম,
আচ্ছা, এরপরে পাশে ব্ল্যাকের ভিতরে ব্ল্যাক কোটিং করা একটা দেখা যাচ্ছে।
হ্যাঁ, ব্ল্যাক নন স্টিক কোটেড করা।
ওকে,
এটার ওই সেম আপনার গ্লাস স্ট্যান্ড, গ্লাস মগ দুটোই রাখতে পারবেন, চামচ স্ট্যান্ড।
ওকে, দেখেন।
এটা প্লেট স্ট্যান্ড হলো ডাবল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্লেট স্ট্যান্ড ডাবল, যাদের বেশি প্লেট রাখা দরকার কিংবা হচ্ছে হাফ প্লেট রাখা দরকার।
হ্যাঁ হ্যাঁ, যারা যারা বেশি প্লেট রাখে তাদের জন্য। হ্যাঁ, এটা প্রাইস এটা সেল করতেছি চার হাজার পাঁচশো, চার হাজার আটশো, কিন্তু আমরা ওই প্রাইসে না, এটা দেবো হলো অনলি পঁয়ত্রিশশো টাকায়।
এটা কত দাম আসবে? অনলি পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ,
ওকে, ঠিক আছে, এটা পঁয়ত্রিশশো টাকায় পেলাম।
এটাও three step, one two three.
One two three গেল।
হুম,
আচ্ছা, এরপরে হচ্ছে এইগুলো মনে হয় নিয়ামার প্রোডাক্ট না?
তারপর হ্যাঁ, এটা নেমা প্রোডাক্ট।
নিয়ামা ওসাকা জাপান প্রোডাক্ট।
হ্যাঁ, নেমা ওসাকা জাপান। এটারও আপনার স্টেপ আছে two step, three step, four step.
হুম হুম,
এটা হলো না না, এটা হলো নন ম্যাগনেট স্টেনলেস স্টিল।
এগুলো চুম্বক আসবে ভাই এগুলোতে?
এটা পানি পড়ুক যা হোক কোনো সমস্যা নেই।
ওকে,
এই যে এই দেখেন ম্যাগনেটটা ধরতেছে, এই দেখেন,
হুম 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 হুম, এখানে দিলে কিন্তু ধরে না।
এই দেখেন,
দেখেন, এটার নিচে আবার একটা ট্রেও আছে না পানি ঝরানোর জন্য।
এটার নিচে ট্রেটাও এসএস এর।
ওকে, দুই থাকের কয়টা প্লেট রাখা যাবে ভাই?
হ্যাঁ, পানি জমানো ট্রেটাও এসএস এর। এটা আপনার প্লেট সর্বনিম্ন রাখতে পারবেন বিশটা, সর্বোচ্চ রাখতে পারবেন এই এটার মধ্যেই দুইটা বা তিনটা করে একটা স্টেপে দুইটা তিনটা করে প্লেট রাখতে পারবেন, এইভাবে যাবে।
আচ্ছা, হ্যাঁ, ওকে, দেখা যায় যাদের পাইরে পাইরেক্সের ডিনার আছে তারা একটু বেশি রাখতে পারবে।
হাফ প্লেট ফুল প্লেট রাখে, হ্যাঁ হ্যাঁ বেশি করে রাখতে পারবে এটার মধ্যেই ডাবল করে।
কত দাম এটার?
এটা প্রাইস সেল করতেছি চার হাজার পাঁচশো, কিন্তু এটা হলো তিনটা সাইজের।
ওকে,
এটা হলো আপনার তিন হাজার পাঁচশো, একবারে হোলসেল প্রাইস।
তিন হাজার পাঁচশো,
হ্যাঁ, তারপরে তিন থ্রি স্টেপটা এটা হলো চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো।
হ্যাঁ, তারপরে হ্যাঁ ওয়াল মাউন্ট।
এগুলা কিন্তু সব ওয়াল মাউন্ট করা যাবে। ওকে,
আর এটা আছে, এটা হলো four step,
four step. দেখেন, এইটাও কিন্তু ওয়ালে লাগানো যাবে রান্নাঘরের।
four step এটা হলো, হ্যাঁ এটা এই যে ওয়ালের সিস্টেম, এই দেখেন।
এই যে ওয়ালের পেছনে সিস্টেম দেওয়া আছে।
হ্যাঁ,
ওকে, পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটা হলো পাঁচ হাজার পাঁচশো ফোর স্টেপ। হ্যাঁ
ওকে ভাই, একটা কর্নার দেখতে পাচ্ছি, ম্যাজিক কর্নার না?
হ্যাঁ, ম্যাজিক কর্নার, এটাও নন ম্যাগনেট স্টেনলেস স্টিলের কর্নার, কালো গোলা হবে না, ডিসকালার হবে না।
ওকে, তিন থাকের।
হ্যাঁ, তিন থাকের।
এটা স্পাইস জার হিসেবে কিংবা ওয়াশরুমে ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আর এটাও ওয়াল হ্যাঙ্গিং এর ব্যবস্থা আছে।
ওকে, এটা প্রাইস কত আসবে?
এটার প্রাইস পড়বে অনলি আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা। আচ্ছা, বক্সে কি রাখা ভাই? এগুলো কি সিঙ্ক র্যাক না ডিশ র্যাক?
থ্রি স্টেপ। হ্যাঁ, এগুলো সিঙ্ক র্যাক।
ডিশ র‍্যাক বলে।
এটা হলো ডিশ র্যাক।
আচ্ছা আচ্ছা, এটা এগুলা কি প্যাকিং করা?
হ্যাঁ, সিঙ্ক র্যাকও আছে আমাদের। হ্যাঁ, সিঙ্ক র্যাক হলো এটা। হুম,
এগুলো প্রাইস কেমন আসে একটু বলে দেন দেখি।
প্যাকিং করা। এটা হলো আপনার এই দেখেন, এই যে, হ্যাঁ দুই থাকের, টু স্টেপ দুই থাকের।
হুম, এটা দুই থাকে। ওকে,
আর এটা হলো আপনার থ্রি স্টেপ।
থ্রি স্টেপ।
হ্যাঁ, থ্রি স্টেপ। এটার প্রাইস হলো চার হাজার পাঁচশো।
আচ্ছা, এগুলো হচ্ছে ডিশ র্যাক। আচ্ছা, দুই থাকেরটা।
হ্যাঁ, দুই থাকেরটা চার হাজার পাঁচশো, আর তিন থাকেরটা পাঁচ হাজার পাঁচশো।
হুম, ওকে, ওয়াটারপ্রুফ, made in China.
এগুলো ওয়াটার প্রুফ। হ্যাঁ, পানি পড়লে কোনো সমস্যা নাই। হ্যাঁ, মেড ইন চায়না।
আর এই পাশে যেটা আছে এটা হচ্ছে সিঙ্ক র্যাক।
এটা হলো সিঙ্ক র্যাক। হুম,
দেখা যায় সিঙ্কের উপরে দেখেন এই যে এরকম ভাবে সিঙ্ক এর যে জায়গাটা থাকে এর উপরে জায়গা ফাঁকা থাকে, তো এটাকে ব্যবহার করতে পারবেন আপনি। এটার দাম কত আসবে?
এটা হলো দুইটা সাইজ হয়, একটা হলো ছোট, একটা হলো বড় সিঙ্ক।
আচ্ছা,
তা ছোট সিঙ্কেরটা এটা আমরা দিচ্ছি হলো চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আর বড় সিঙ্কেরটা দিচ্ছি,
এই যে দেখেন কিচেন সিঙ্ক র্যাক, এটা বড়টা।
হ্যাঁ এটা হলো বড়টা, ওটা অনেক হেভি, অনেক হেভি।
ওয়েট কেমন ভাই? ভালোই তো মনে হয়।
হ্যাঁ এটা, হ্যাঁ এটা দিচ্ছি পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা কত দাম? পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ডাবল সিঙ্ক।
ওকে ভাই, ছোট্ট একটা কি দেখতে পাচ্ছি এখানে, একটা ব্যাগ ট্রলি
হ্যাঁ, ছোটো একটা হলো ট্রলি। হ্যাঁ, এটার ওয়েট হলো আট কেজি, আট কেজি।
আট কেজি।
হ্যাঁ, এটা স্টেপ হলো তিনটা, এক দুই তিন।
ও আচ্ছা, ওই আমরা যে এই কিনি পেঁয়াজ রসুন আদা মরিচ এগুলো সব রাখার জন্য
হ্যাঁ, পেঁয়াজ রসুন, হ্যাঁ আদা রসুন মরিচ এগুলো, প্লাস এই যে এটা মুভিং সিস্টেম।
হুইল করা আছে, ট্রলি কিংবা নাস্তার ট্রলি হিসেবে।
হ্যাঁ, হুইল করা আছে ট্রলি। হ্যাঁ, নাস্তা ট্রলি হিসেবে আপনি ব্যবহার করেন, মানে ভ্যারাইটিস মাল্টি।
আচ্ছা, এটা কত দাম?
এটা প্রাইস আছে পাঁচ হাজার আটশো টাকা, কিন্তু আমরা ওই প্রাইসে না, এটা দেবো হলো চার হাজার আটশো টাকায়, এক হাজার টাকা।
এক হাজার টাকা কমে থাকবে।
হ্যাঁ, ডিসকাউন্ট।
ওকে, তো ভাই এই প্রোডাক্টগুলো ঢাকার বাইরে অর্ডার করা যাবে তো, যেহেতু এত সুন্দর প্যাকিং হয়?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ঢাকার বাইরে অর্ডার করা যাবে। তা ঢাকার বাইরে অর্ডার করার সিস্টেম প্রসেসিংটা দেখাই দিই, এই যে।
ওকে, এই নাম্বারগুলোতে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে তাই তো?
হুম, হ্যাঁ, কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
আর বাকিটা হচ্ছে আপনার কন্ডিশনে থাকবে।
হ্যাঁ, কন্ডিশনে থাকবে।
সরাসরি এসেও নিতে পারবেন। আমরা বিশ্বাস বিল্ডার্স আছি নিউ মার্কেট এরিয়াতে, সিটি কমপ্লেক্স নিচতলায়, দোকান নাম্বার একশো তিন। তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।